ভাই, এত সুন্দর সুন্দর রাজকীয় নকশা পিলার, এগুলো নাকি এই ডাইসগুলো থেকে তৈরি হয়?
জি ভাই, অবশ্যই এই ডাইসগুলোর মাধ্যমে আপনার এই নকশার ডাইসগুলো আপনার যে স্যাম্পল আছে ওইটা তৈরি হয় আপনার মূলত।
আর এটা হচ্ছে সম্পূর্ণ বেলকনি আর জানালার জন্য যে পিলারগুলো হয় সেগুলোর ডাইস।
জি জি, এটা 4.5 ফুট আছে, 4 ফুট আছে, 5 ফুট আছে, আপনার প্রয়োজন মোতাবেক যে ডিজাইন যতটুকু মাপ দেয় অতটুকু আমরা মাপ অনুযায়ী মালটা বানাইতে পারতেছি।
আর বাড়ির সামনে রাজকীয় পিলারের তো ভাই 8 ফিট, 10 ফিট, 12 ফিট সকল সাইজ দিতে হবে।
সকল সাইজ আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অবশ্যই।
আর এইখানে দেখুন কি পরিমাণে ডাইসের কালেকশন। আর ভাই মোটামুটি তো বলা যায় 26 সাল চলেই আসলো, তো বছর শুরু বা বছরের শেষ উপলক্ষে অনেকেই কিন্তু ভাই অফার দিয়ে থাকে, আপনারা কি কোনো অফার দিচ্ছেন?
জি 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 ভাই, অবশ্যই আমাদের এখানে অনেকটাই ডিসকাউন্ট থাকতেছে। যেমন 4.5 ফুট জানলা থাকতেছে আপনার 10,000 টাকা, 12 মাথা ঘোরা চলতেছে 14,000 টাকা, 10-এর মাথা ঘোরা চলতেছে 14,000 টাকা, 8-এর মাথা ঘোরা চলতেছে 12,000 টাকা, 6-এর মাথা ঘোরা চলবে আপনার 8,000 টাকা করে। আর প্রত্যেকটা পিস নয়টা চলবে আপনার 3,000 কিংবা 4,000 টাকা।
ওকে, এই যে এইখানেও কিন্তু অনেক অনেক ডাইসের কালেকশন। আর আমি যদি একটু এই অংশটা দেখাই, দেখুন হিউজ পরিমাণে কালেকশন, সকল আপডেট কালেকশনই পেয়ে যাবে। আর এই যে এইখানে হচ্ছে মূলত আপনাদের ফ্যাক্টরি।
জি ভাই, এখানে মূলত আপনাদের মালগুলো তৈরি হয়।
তো অবশ্যই কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশে মালগুলো ডেলিভারি দিয়ে দেন, অথবা সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি অবশ্যই আপনি ট্রান্সপোর্টের মাধ্যমে মালটা দিয়ে থাকি অবশ্যই, বা আপনি এখানে এসে কোনো ভোগান্তি নেই, হাতে করে মালটা নিয়ে যেতে পারতেছেন আপনি এখান থেকে। অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।